হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম কক্সবাজার একটু ঘুরতে। সেখানে কিছু ভিডিও করেছি ছোট ছোট, সেগুলো একত্র করে আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এটা ছিল আমাদের যাওয়ার সময়কার ভিডিও। আমরা দেশ ট্রাভেলসে করে গিয়েছিলাম, 10:30টার গাড়ি ছিল। এরপর আমরা সকাল 6:30টার দিকে হোটেলে পৌঁছে গিয়েছি। তখন কিন্তু বেশ বৃষ্টি হচ্ছিল বাইরে। তো হোটেলে যাওয়ার পর তখনও বেশ কিছুটা সময় ছিল আমাদের চেক ইন করার। তো আমি চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। হোটেলটা খুবই সুন্দর। আমরা রামাদা হোটেলে উঠেছিলাম। এটা বর্তমানে কক্সবাজারের ভালো হোটেলগুলোর মধ্যে একটা। তো সেখানে যাওয়ার পর আমরা কিছুক্ষণ লবিতে বসে রেস্ট করলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপর বাইরের এই ভিউটা এনজয় করছিলাম, এত সুন্দর লাগছিল। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তো আমরা বেশ কিছুক্ষণ বসে থেকে চিন্তা করলাম সবারই ক্ষুধা লেগেছে, আমরা যেহেতু সারা রাত জার্নি করেছি তো আমরা আগে ব্রেকফাস্ট করে আসি। তো গেলাম পাশেরই একটা রেস্টুরেন্টে, নাম শালিক। আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের পরিবেশটা এবং খাবারটাও খুব ভালো ছিল। তো এরপর আমরা আবার চলে আসলাম। আসার সময় ভাবলাম যে একটু সমুদ্র দিয়ে ঘুরে যাই, একটু পাটা ভিজিয়ে যাই। আমি সমুদ্র পার্সোনালি খুবই পছন্দ করি। আমার ওয়েদারটা এত ভালো লাগছিল, চারিদিকে এত সুন্দর মেঘলা একটা পরিবেশ, খুব সুন্দর বাতাস। তখন যেহেতু সকালবেলা, ভিড়ও বেশি ছিল না। তো আমি বিচে যাচ্ছিলাম, সামনেই দেখলাম যে একটা মামা এরকম মালা বিক্রি করছে। তো আমি কিছু মালা নিলাম, একটা কানের দুল নিলাম। তো এরপর আমি যেয়ে দেখি যে আমার ছেলে একদম জলের মধ্যে বসে গড়াগড়ি অবস্থা তার। তারপর তাকে সেখান থেকে জোর করে নিয়ে আসলাম, সে তো কান্না করতে করতে আরেক অবস্থা। তো এরপর ফাইনালি আমরা রুম পেয়ে গেলাম। রুম পেতে পেতে আমাদের একটার উপর রুম দিয়েছে তারা, তাদেরও রাশ ছিল যেহেতু ফ্রাইডে। তো এটা হচ্ছে আমার রুম ট্যুর। এইখানে গেলে আর কোথাও বের হওয়ার প্রয়োজন নাই। আমার মতো যারা সমুদ্রপ্রেমী, এই রুম থেকে এত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছিল। এই যে পাশে এটাই হচ্ছে সাইমন। এত সুন্দর সমুদ্র দেখছিলাম সারা দিন সারাক্ষণ। বৃষ্টি হচ্ছিল, সমুদ্রের শব্দ। তো রুমটা খুবই সুন্দর এবং রুমটা ভালোই বড়, যদিও তাদের এই রুমটা অনেক এক্সপেন্সিভও। তো আপনারা চাইলে এখানে যেতে পারেন। আবার আশপাশে আরেকটু কম বাজেটের মধ্যেও ভালো হোটেল আছে। তো বিকেল হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যার কাছাকাছি। তো ভাবলাম একটু কফি বানিয়ে খাই। তো হোটেল থেকে যতগুলো কফি ব্যাগ, টি ব্যাগ, ক্রিমারের প্যাকেট, সুগারের প্যাকেট এগুলো দিয়েছিল, সবগুলো দিয়েই আমি জাস্ট 2 কাপ কফি বানিয়ে নিয়েছিলাম। এত রিফ্রেশিং ছিল কফিগুলো।
তো তারপর বের হয়ে গিয়েছিলাম, অটোতে করে ঘুরেছি, একবার না দুইবার ঘুরেছি। একটু মার্কেটের দিকে ঘুরতে গিয়েছিলাম, তারপর ভাবলাম যে না, ছেলেকে নিয়ে একটু অটোতে করে ঘুরি। তো সে খুব এনজয় করছিল, তো এর জন্য দ্বিতীয়বার আবার ঘুরলাম। তারপর ডিনার করে আমরা রুমে চলে গিয়েছিলাম, যেহেতু সারাদিনের খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল 5:30টায় আমি ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। বাইরের ওয়েদারটা এত সুন্দর, আমি বারান্দায় চলে এসেছি। এখানে বারান্দায় এসে কিছুটা ভিডিও নিচ্ছিলাম। তো এত ভালো লাগছিল পরিবেশটা আমার, আমি কি বলবো। আমি জাস্ট এই কয়েকদিন এত এনজয় করেছি ওয়েদারটা। তারপর ভাবলাম একটু গ্রিন টি খাই, তারপর বারান্দায় গিয়ে বসে বসে একটু গ্রিন টি খেলাম। তারপর আমরা 8:30টার দিকে চলে গিয়েছিলাম নাস্তা করতে। এটা ফ্রি বুফে ছিল ব্রেকফাস্ট। তো এখানে অনেক আইটেম ছিল। আমি আসলে অত ভিডিও করতে পারিনি, আমার কাছেও একটু আনইজি লাগে ভিডিওগুলো করতে, তারপরেও করেছি। খাবার বেশ ভালো ছিল। ওইখানে আরেকটা খুব ভালো জিনিস ছিল, সেটা হচ্ছে কিডস ক্লাব। ওইখানে বাচ্চাদের খেলার জায়গা। আমার ছেলে তো খুবই এনজয় করেছে, সে কয়েকবার করে গিয়েছে দিনে, আমরাও নিয়ে গিয়েছি। ওর এনজয়মেন্ট দেখে খুব ভালো লাগছিল। তারপর চলে গিয়েছিলাম আমরা সুইমিং পুলে। একে তো এত সুন্দর ওয়েদার, তার উপর আবার বৃষ্টি হচ্ছিল, পরিবেশটা খুবই সুন্দর ছিল। সুইমিং পুলে গিয়ে আমরা 1 ঘন্টার মতো স্নান করেছি। সেখান থেকে আমার ছেলেকে কোনোভাবেই আনতে পারছিলাম না। তো যাই হোক, তারপর অনেক খিদা লেগে গিয়েছিল, লাঞ্চ করতে আসলাম। লাঞ্চ করে তারপর গিয়েছিলাম পালঙ্কি রেস্টুরেন্টে। এখানে শুধুমাত্র এই রাবড়ি জিলাপিটা খাওয়ার জন্য গিয়েছিলাম। এটা যে কী মজা, আমি এখন দেখছি আর আমার এখন আবার খেতে ইচ্ছা করছে। তো এই আপনারা গেলে এই জিলাপিটা অবশ্যই খাবেন। আর তারপর খেয়েছিলাম পান, আমি আর আমার ভাই মিলে এই পানটা খেয়েছিলাম। অনেক কিছু দিয়ে পানটা বানায়, তো পানটা খেতে পান কম, মিষ্টি মিষ্টি একটু বেশি। তো এরপর আবার রুমে এসে বেশ কিছুক্ষণ বসে একটু সমুদ্র এনজয় করলাম। ওই দিন ছিল আমার ভাই এবং ভাই বোর বিবাহ বার্ষিকী, চতুর্থ বিবাহ বার্ষিকী। তো তারা আমাদেরকে ওই দিন ট্রিট দিয়েছিল। মূলত আমার ভাই বোর প্ল্যান ছিল এটা, সে আমার দাদা এবং আমাদের সবাইকে ট্রিট দিল। ওইখানে তারা ক্যান্ডেল লাইট ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছিল। এগুলো আগের থেকেই বলে রাখা, সে ঢাকা থেকেই এগুলো প্ল্যান করে গিয়েছিল। তো ওইখানে আমরা বেশ কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিলাম, এনজয় করলাম, ডিনার করলাম। একটু বৃষ্টিও হচ্ছিল, আর বাইরে এত সুন্দর বাতাস, এত সুন্দর ওয়েদার, পুরোটা ট্যুরের কি বলবো।
তারপরের দিনই ছিল আমার বৌমনির বার্থডে। তো রাতে 12টার দিকে আমরা কেক কাটলাম, তারপর গেলাম একটু সমুদ্রের পাড়ে। সেখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, উপভোগ করলাম সৌন্দর্য আর কি। তারপর চলে এসেছি। এটা তারপরের দিন সকালবেলা, মানে থার্ড ডে। সকালবেলা উঠে আবার একটু চা কফি মিক্স করে ওইটা বানালাম, বানিয়ে খেয়ে তারপর আমার ছেলেকে ব্রেকফাস্ট করালাম। তারপর একটু বসে বসে সমুদ্র দেখে তারপর আমরা নিজেরা গেলাম আবার ব্রেকফাস্ট করতে। এই দিন আমরা আরেক সাইডে ব্রেকফাস্ট করেছি, এখানে দুইটা ব্রেকফাস্টের জায়গা আর কি। তো তারপর আমরা মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে গিয়ে টুকটাক একটু শপিং করলাম, এই মালা টালা যা আছে আর কি একটু শপিং করে আমার ছেলে ঘুমিয়ে গিয়েছিল তখনই, তো রুমে চলে আসলাম। রুমে এসে আমি আর কিছু করিনি, আমার হাজব্যান্ডকে বললাম তুমি যাও সুইমিং পুলে, কারণ প্রথম দিন সে শুধু ছেলেকে নিয়েই ছিল, কোনো এনজয় করতে পারেনি। আর আমি ছেলেকে নিয়ে রুমে ছিলাম আর এই সমুদ্রের দৃশ্য দেখছিলাম বিছানায় শুয়ে শুয়ে। আর কতবার বলবো, খুব ভালো লেগেছে, আসলেই খুব ভালো লেগেছে। তারপর বারান্দায় গেলাম, একটু বসে থাকলাম, বসে বসে সমুদ্র দেখলাম। দুপুরে আমরা সবাই মিলে একসাথে বাইরে খেয়ে এসে এবার আমাদের চলে যাওয়ার পালা। এটা ছিল রাতে, আমরা রাতের বাসে চলে এসেছি সেন্ট মার্টিন পরিবহনে। আমাদের রুমটা পরদিন 12টা অবধি ছিল, কিন্তু আমরা রাতেই চলে এসেছি। তো এবারের মতো বাই বাই কক্সবাজার। খুব খারাপ লাগছিল আসার সময় বরাবরের মতো, আমি যেহেতু সমুদ্রপ্রেমী মানুষ। তো এই তো সকাল হয়ে গিয়েছে, আমরা ঢাকা পৌঁছে গিয়েছি। এই ছিল আমার কক্সবাজারের ট্যুরের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।